কাগজে কলমে যারা ছিল নেতা, তারা এখন আর নাই। আমরা বাংলাদেশে 12,000 এই আসনের কোনো সম্মেলন হয় নাই, কোনো জেলায় হয় নাই। আমরা সেটা দেখিয়েছি নাঙ্গলকোট উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে। আমি মনে করি আজকে, আমি মনে করেছি আমার শ্রমিক ভাইয়েরা তারা কোথায় টাকা পয়সা পাবে কি ইয়ে, আমি মনে করছি এই রুমের ভিতরে হয়তো সম্মেলন করতেছে। এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর সাজসজ্জা। আমার কোনো পদ পদবি নাই। এই নাঙ্গলকোটের মানুষ যে ভালোবাসা আমাকে দিয়েছে, আমি আমার সমস্ত রক্ত মাংস যদি তাদের জন্য বিলিয়ে দিই, আমি তাদের এই ভালোবাসার প্রতিদান পরিশোধ করতে পারবো না। একটি কথা সবসময় বলেছি, আমি যতদিন বেঁচে থাকবো নাঙ্গলকোটের মানুষের পাশে থাকবো, নাঙ্গলকোটের মানুষের সুখে দুঃখে থাকবো, নাঙ্গলকোটের উন্নয়নের জন্য কাজ করব।